এই দরবার নিরপেক্ষ দরবার, কারো গুলামি করার জন্য এই দরবার প্রতিষ্ঠিত হয় নাই। এই দরবার হক দরবার। আমার বাবা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, কিচ্ছু চাই না আমার বাবা। হক দরবার এই দরবার, কারো গুলামি করার জন্য এই দরবার প্রতিষ্ঠিত হয় নাই। আপনারা কথা থামাবেন? আপনারা কি কথা থামাবেন? আপনারা কি কথা থামাবেন? রিকোয়েস্ট করতেছি, কথা থামান। বিশেষ করে আলিমদের জন্য বেগম খালেদা জিয়ার যে অবদান, বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী কোনো কেউ এত এতটুকু করতে পারে নাই। আর তারই প্রতিনিধি উনি। আমি সবখানে আমি একটা জিনিস বলতে চাই, প্রতিটা জায়গায় সৌহার্দ্যপূর্ণ অবস্থান চাই আমরা। আমরা কোনো মারামারি চাই না। এই দরবার নিরপেক্ষ দরবার, কারো গুলামি করার জন্য এই দরবার প্রতিষ্ঠিত হয় নাই। এই দরবার হক দরবার। আমার বাবা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, কিচ্ছু চাই না আমার বাবা। হক দরবার এই দরবার, কারো গুলামি করার জন্য এই দরবার প্রতিষ্ঠিত হয় নাই। আমার বাবা কারোর গুলামি করে নাই। আমার বাবা আমাদেরকে এসে শিক্ষা দিয়েছেন। আমি চাই দরবার হক দরবার, হক মধ্যে থাকবে ইনশাআল্লাহ। উনি আমাকে একটা কথা বলেছেন যে আমি যখন নির্বাচিত হয়েছি আপনার বাবা আমাকে সমর্থন দিয়েছিল, আপনার আমার আব্বা ওনাকে সমর্থন দিয়েছিল এবং সেটা উনি মনে রেখেছেন। আপনার এখানে চিল্লাফাল্লা করেন, কি পেয়েছেন? আমি চাই না কোনো কথা। মুশফিক সাহেব আমার বাবার বয়সের, আমার বাবার বয়সের উনি আমাদের কসবা এবং আখাউড়ার জন্য অনেক কাজ করেছেন। সেই মহান ব্যক্তি আজ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে এবার সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী জনাব আতাউর রহমান সরকার। আমি দুটি কথা বলবো আপনাদের কাছে। এ আপনারা কথা থামাবেন? আপনারা কি কথা থামাবেন? আপনারা কি কথা থামাবেন? রিকোয়েস্ট করতেছি, কথা থামান। আপনারা বসেন, বসেন। আমরা এইরকম সৌহার্দ্যপূর্ণ অবস্থানে চাই।
আমরা সারা বাংলাদেশে সৌহার্দ্যপূর্ণ অবস্থানে চাই, আমরা কোনো মারামারি চাই না। বেগম খালেদা জিয়া যে জাতির জন্য যে স্থিতি, যে একটা স্তম্ভ রেখে গিয়েছেন, সেই স্তম্ভটা আমরা ধরে রাখতে চাই। আপনারা কি তাতে একমত? এ জাতির জন্য, বিশেষ করে আলিমদের জন্য বেগম খালেদা জিয়ার যে অবদান, বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী, কোনো কেউ এত এতটুকু করতে পারে নাই। আর তারই প্রতিনিধি উনি। আমি সবখানে আমি একটা জিনিস বলতে চাই, প্রতিটা জায়গায় সৌহার্দ্যপূর্ণ অবস্থান চাই আমরা। আমরা কোনো মারামারি চাই না। এই দরবার নিরপেক্ষ দরবার, কারো গোলামি করার জন্য এই দরবার প্রতিষ্ঠিত হয় নাই। এই দরবার হক দরবার। আমার বাবা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, কিচ্ছু চাই না আমার বাবা। হক দরবার এই দরবার, কারো গোলামি করার জন্য এই দরবার প্রতিষ্ঠিত হয় নাই। আমার বাবা কারোর গোলামি করে নাই, আমার বাবা আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন। আমি চাই দরবার হক দরবার, হক পথে থাকবে ইনশাআল্লাহ। মুশফিক সাহেব আমাদের আমাদের আমার অনেক শ্রদ্ধাভাজন, আমার বাবার সমবয়সী, আমি ওনাকে বাবার মতো শ্রদ্ধা করি। ওনাকে কালকে কথা হয়েছে, উনি আমাকে একটা কথা বলেছেন যে আমি যখন নির্বাচিত হয়েছি আপনার বাবা আমাকে সমর্থন দিয়েছিল, আপনার আমার আব্বা ওনাকে সমর্থন দিয়েছিল এবং সেটা উনি মনে রেখেছেন। আপনার এখানে চিল্লাফাল্লা করেন, কি পেয়েছেন? আমি চাই না কোনো কথা। মুশফিক সাহেব আমার বাবার বয়সের, আমার বাবার বয়সের উনি,
বাস বাস বাস, আলহামদুলিল্লাহ।
ওনারা এসেছেন। আমি একটা কথা বলি, যেটা দুনিয়া এবং আখেরাতের কল্যাণে হয়, আল্লাহ যেন সেই ফয়সালা করে দেন। দুনিয়া কয়দিনের? অল্প কিছু কিছুদিনের জন্য দুনিয়া, আখেরাতে আমাদেরকে যেতেই হবে, যেতেই হবে, কোনো ছাড় নাই। মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, কেউ থাকতে পারে নাই, ফেরাউনও থাকতে পারে নাই, ফেরাউনও থাকতে পারে নাই। আমাদেরকে যেতে হবে আল্লাহর কাছে, জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। আমি এখন দুজন ক্যান্ডিডেট আছে আমাদের মাঝে, ওনারা, আমি চাই কসবাতে একটা শান্তিপূর্ণ অবস্থান থাকুক। আপনি যেই দলই করেন শান্তি। আমি তো দিন শেষে কাকে পাবো? আমার বাড়ির পাশে যে লোকটা আছে তাকে পাবো না? কার সাথে ঝগড়া করব আমি? আমার ভাইয়ের সাথে ঝগড়া করব? আমার আমার প্রতিবেশীর সাথে ঝগড়া করব? একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ চাই সারা বাংলাদেশে, আল্লাহ কবুল করুক। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত দোয়া নেবেন আমার পরম শ্রদ্ধেয় ব্যক্তি, আমি যাকে বাবার মতো শ্রদ্ধা করি, আপনাদের প্রিয় নেতা, আমারও নেতা, আমারও নেতা জনাব মুশফিকুর রহমান সাহেব, আপনাদের কাছে সংক্ষিপ্ত দোয়া নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পবিত্র ওরসে এসে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এটা আমার ভাগ্য, আল্লাহ আমাকে এখানে এনেছেন। এই আড়াইবাড়ির সঙ্গে আমার স্মৃতি জড়িত। আপনাদের সামনে বলেছেন যে বড় পীর সাহেবের সঙ্গে দরবার শরীফের যে উনি আমাকে এত আদর করতেন যে তার প্রমাণ আপনারা পাবেন বিভিন্ন জায়গায়, উনি বক্তৃতা পর্যন্ত আমার জন্য দিয়েছেন। কাজে আজকে এই মহান দরবার শরীফে এসে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা চাই শান্তি, প্রতিশোধ নয়, এবং আপনাদের সকলেই ধর্মভীরু হই, আল্লাহ ভীরু হই, তাহলে আমাদের যে সামাজিক সমস্যা রয়েছে, কসবা আখড়া যা দুই হাজার এক সনে দেখি নাই, বর্তমানে দুর্নীতি, মাদক এবং বিভিন্ন সামাজিক দুষ্কর্মে আমরা জড়িত হয়ে পড়েছি। আমি আল্লাহর কাছে এই চাইব যেন আমরা সকলে শান্তিতে বসবাস করতে পারি, শান্তিতে আমরা থাকতে পারি, কোনো হানাহানি নয়, মামলাবাজি নয়, কোনো জোর জবরদস্তি নয়। আমরা হব সত্যিকার মুসলমান, ইসলাম ধর্মপন্থী। কাজে আমাদের সঙ্গে আল্লাহ আছেন এবং আল্লাহ মহান। কাজে আমি আপনাদের কাছে দোয়া চাই, আশা করি আমার প্রতি আপনারা সুদৃষ্টি রাখবেন, দোয়া করবেন। আপনাদের অনেক ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা ওনাদের জন্য দুজনের জন্য দোয়া করি। পাস তো করবো একজন, ঠিক না? তো দুইজন যে যেখানে খেলাতে কম্পিটিশন না থাকে সে খেলা খেলে লাভ আছে? বলেন লাভ আছে? তো খেলাতে তো কম্পিটিশন থাকবেই, আমরা কম্পিটিশন করব কিন্তু হানাহানি করব না, ঠিক আছে? এখন আপনাদের সামনে দোয়া নেবেন আড়াইবাড়ির ছাত্র জনাব আতাউর রহমান সরকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী আড়াইবাড়ী দরবার শরীফের আজকের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, এই দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হযরত মাওলানা গোলাম খাবির সাঈদী, উপস্থিত কসবা আখড়া থেকে সাবেক সংসদ সদস্য জনাব মুশফিকুর রহমান, উপস্থিত ওলামা ইকরাম, সম্মানিত মুসল্লিবিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আজকে একটি কোরআনের দরবারে আজকে সমবেত হয়েছি, আমরা একটি রাসূলের সুন্নাহর দরবারে আমরা সমবেত হয়েছি। আমরা এমন এক দরবারে আজকে সমবেত হয়েছি যে দরবার সত্য, সুন্দর এবং কল্যাণের পথে মানুষকে আহ্বান করে। বাংলাদেশে যদি আমরা বিভিন্ন দরবারের দিকে তাকাই, সেখানে আমরা দেখব শিরকের দিকে মূলত তারা ধাবিত হয়। আমরা যদি অন্যান্য দরবারের দিকে তাকাই, আমরা দেখব একে আল্লাহর দিকে আহ্বানের পরিবর্তে ব্যক্তির দিকে তারা আহ্বান জানায়। আমরা দেখব আজকের যে দরবারে আমরা এখানে সমবেত হয়েছি, এই দরবারটি প্রতিষ্ঠিত হয়েছে এদেশের মানুষকে কোরআন হাদিসের দিকে আহ্বান করার জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এই দরবারের আজকের মাহফিলে আমি সমবেত হয়ে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি এই দরবারের এই যে প্রতিষ্ঠিত মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে আমি কামিল পর্যন্ত লেখাপড়া করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া করি, আজকে হৃদয় রিংরানো ভালোবাসা দিয়ে আমি স্মরণ করছি আমাদের মরহুম পীর সাহেব গোলাম সাহেবকে, ভালোবাসা স্মরণ করছি। আমাদের মরহুম পীর সাহেব গোলাম সারোয়ার সাহেবকে আমরা আজকে হৃদয় রিংরানো ভালোবাসা দিয়ে আজকে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ আসনে আসীন করুক, আমিন। আমি সমবেত জনতার কাছে দুইটি আহ্বান জানাবো। প্রথম যে আহ্বানটি জানাবো, আমরা এমন একটা সময় আজকে অতিবাহিত করছি যেই সময়ে তরুণ প্রজন্মের একটি বড় অংশ আল্লাহ বিমুখ হয়ে গেছে। তরুণ প্রজন্মের একটা অংশ যারা নৈতিকভাবে অধপতিত, তরুণ প্রজন্মের একটি অংশ দিন সম্পর্কে অজ্ঞ। আজকে আমরা মূলত এই দিনই মাহফিলে এসেছি, আমরা দিন বোঝার জন্য, ইসলাম বোঝার জন্য, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধির জন্য। আমি সমবেত জনতার কাছে জানতে চাই, আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে ওয়াদাবদ্ধ হতে পারি না? আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখেন দিন নিয়ে এবং ইসলাম নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, পারবো আমরা ইনশাআল্লাহ?
আমরা যতদিন বেঁচে থাকবো আমরা কোরআন নিয়ে বেঁচে থাকতে চাই ইনশাআল্লাহ। আমরা যতদিন বেঁচে থাকতে চাই আমরা আল্লাহ রাসূলের সুন্নাহ নিয়ে বেঁচে থাকতে চাই ইনশাআল্লাহ। এবং আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের এই মাটি এবং মানুষের দিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তৈরি করেছেন মানুষ শ্রেষ্ঠ জীব হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে। আর আমাদের কাজ হলো মানুষকে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। আল্লাহ যাতে আমাদের সকলকে সেই পথে কায়েম রাখেন, সেই পথে অটল রাখেন। আমি আপনাদের কাছে দোয়া চাই এই কসবা আখড়ার এই মাটি মানুষের জন্য, ইনসাফের জন্য, যে সমাজ কায়েমের জন্য আমাদের পীর সাহেব উনিশশো সত্তর সালে নির্বাচন করেছিলেন, গোলাম হাক্কানী পীর সাহেব যে সমাজ কায়েমের জন্য সত্তর সালে নির্বাচন করেছিলেন, আমি ওনার মতন সেই সমাজ ইনশাআল্লাহ সমাজ কায়েমে আমি আপনাদের দোয়া চাই। এবং আমি এতটুকু অনুরোধ করব, এই কসবা আখড়া আল্লাহ রাব্বুল আলামিন এই জনপদটাকে খুব সুন্দর জনপদে দিয়েছেন। এখানে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতিতে একটি অনন্য জনপদ, নেতৃত্ব একটি অনন্য জনপদ। আল্লাহ যাতে আগামী নির্বাচনে এমন নেতৃত্বকে নির্বাচিত করেন, আমরা দুজনই এখানে আছি, যিনি এই সমাজের জন্য, মানবতার জন্য, এই কসবা আখড়ার মানুষের জন্য কাজ করবেন, আল্লাহ যাতে তাকে কবুল করেন, আমিন। আমরা আপনাদের সকলের কাছে আমি দোয়া চেয়ে এবং আজকের আয়োজক বিন্দুকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। উপস্থিত সম্মানিত আমার পরম শ্রদ্ধেয় জনাব মুশফিকুর রহমান সাহেবের কাছেও আমি আন্তরিকভাবে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলে শান্তিতে থাকবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এ সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না?
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের তোরে তাদের তোরে কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।